নফস একটা হয়নি হবে না জিন নাও তো নিজেই জিন কান আমিনাল জিন সুরা কাহাপের পঞ্চাশ আয়াত আল্লাহ বলছেন ইবলিশ হলো কি জিন ও জিন জাতি তার মানে আপনার বুঝতে পারছেন কি যে যে কোনো পাপ শয়তানি করায় কিন্তু ও তো ইবলিশ ছিল না ও শয়তান ছিল না আর ওর পূর্বে কেউ শয়তানও নাই তো ও যে বলল আমি তার চাইতে উত্তম অহংকার দেখালো তো তাকে কোন শয়তান আবার তুই অহংকার কর কে আমার ও নফস নাই আমার নফসকেই তো শয়তান বলছে যে কি কর যে না কর মদ খা মানুষকে মার বলছে না তো নফস কে কে বলেছে না এর মানে কি জানেন এর মানে শুনে নেন যারা অহংকার করে এদেরকে কোনো শয়তান বলে না ও নিজেই অরিজিনাল শয়তান না মনে হয় যে অহংকার করে ওকে কোনো শয়তান বলে না কেন কোন শয়তানই নাই ও নিজেই অরিজিনাল কি শয়তান অহংকারের কোন উপদেষ্টা নাই এই জন্যই রাসূল সোয়াহসাল্লাম বলেছেন অহংকার এত মারাত্মক পা লায়াদ খুলুল জান্না আহাদুন ফিকল বি মিস কল মির খাদারের মিল কেমন যেই মানুষের অন্তরে যাররা পরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না এখন বলবেন তো কেউ তো জান্নাতে যাবে না তাহলে বোঝেননি অহংকারী লোক নাই সমাজে কত নেবেন জন লোক আর আর কথা শোনেন সাধারণ মানুষেরা কিন্তু অহংকার তেমন দেখায় না যারা বড় বড় লিডার নেতৃত্ব পর্যায়ে আছে এরাই হলো বেশি অহংকারী হয় যাদের যত ডিগ্রি বেশি এদের তত অহংকারও বেশি আপনার ছেলের আপনার এলাকার একটা ভ্যান চালক রাস্তা দিয়ে যাবে ও যাচ্ছে আর একটা ইঞ্জিনিয়ার ডাক্তার হেড হেঁটে আসছে হেড মৌলানা ইঞ্জিনিয়ার চিন্তা করবে আর ওর চাইতে তো আমি বড় ওকে আমি আগে সালাম দিব ও আমাকে সালাম দেবে আমি প্রিন্সিপাল আরে হলো শুধুমাত্র সাধারণ মানুষ আমি বলব আব্দুল মান্নানও তো সাধারণ মানুষ আর আমি কোথায় প্রিন্সিপাল অধ্যক্ষ আমি ওকে সালাম দেবো ও আগে আমাকে সালাম দেবে বুঝেননি আরে এটাই চলছে সমাজে যার যত ডিগ্রি বড় তার অহংকারের পরিধি তত বড় রাজ্লাম বলছেন তাদেরকে দেখতে লাগবে খুব আলখাল্লা পরা টুপি দাঁড়িয়েলা লোক তাদেরকে দেখতে লাগবে খুব সুন্দর মানুষ কিন্তু তাদের অন্তর হবে শয়তানের কিসের এই হাদিসটা শুধু আলেমদের জন্যই বলেছে কাদের জন্যে এখন বাংলাদেশ আলেম তৈরি হয়েছে এক আলেম মারা কালেমকে সহ্য করতে পারে না। বেটায় হাদিসটা শুধু আলেমেরই জন্য। হাদিস তাহাকিক করো, পড়ো, গবেষণা করো, তাফসির করো। রাসূল সাল্লাল্লাহু এই কথাই বলেছেন। যত বড় বড় লিডার না আলেম মানে ইমাম, ইমাম মানে নেতা। যার জ্ঞানের পরিধি যত বেশি তার অহংকারের পরিধিও তত যার সার্টিফিকেট যত বেশি তার অহংকারের পরিধি তত জ্ঞানীরা কিন্তু আনুগত্য কারো করতে চায় না আনুগত্য পেতে চায় জানেন যা আমি ওর আনুগত্য করব ও আমার আনুগত্য করবে তাই বলে সব না কিছু ভালো মানুষ আছে তবে অধিকাংশই অহংকারী এটাই ঠিক আবদুল আমর আহাম আল্লাহ আল্লাহমানও বলছেন রসূল সাল্লাল্লাহ আলীওসাল্লাম বলেছেন ইয়াতি আল আন্না সে জামান মানুষের ওপর একটা সময় চলে আসবে ইয়াজতামিউন আয়োসাল্লো নাফিলমা সাজিদ দলে দলে মসজিদে গিয়ে মানুষ সালাত আদায় করবে মানুষের সমাজে এমন একটা সময় আসবে যেই সময়ে মসজিদ পরিপূর্ণ থাকবে মানুষ কিন্তু কারো কলবে ইমান থাকবে না বুঝেননি মসজিদ পরিপূর্ণ কারা মুসল্লি কিন্তু কারো ভিতরে কি নাই ইমান নাই আর ইমান আছে বলেই তো মসজিদে গেছে না গেলে যেত ইমান না থাকলে যাইত অত সরাসুল সাল্লাহ সাল্লাম কি বলছেন মসজিদে গিয়ে সালাত আদায় করবে কিন্তু ভিতরে কি থাকবে না ইমান অথচ ইমান আছে বলেই তো গেছে তা না তাহলে কোনটা ঠিক হবে আল্লাহ বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহ ইওয়াল মুনকার নিশ্চয় সলাত মানুষকে খারাপ এবং পাপাচার কাছ থেকে কি রাখে এলাকাতে কত নিবেন পাঁচ সালাত আদায় করে আবার সুদও খায় ঘুষো খায় নাই আল্লাহ বললেন সালাত সালাত মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখে অথচ আদায় করার পরও সুদ খাচ্ছে তার মানে আল্লাহর কথা মিথ্যা আল্লাহর কথা কি সত্য তো আপনি যে দেখছেন যে ও সালাত আদায় করে সুদও খায় অথচ আল্লাহ বলছেন সালাদ সুদ থেকে বিরুদ্ধ রাখে বোঝেননি কথা ঘটনা কি ঘটনা তো একটা আছে হ্যাঁ মসজিদে গিয়ে সালাত আদায় করবে কিন্তু ইমান থাকবে না ইমান আছে বলে তো কোথায় গেছে কিন্তু ঘটনা তো একটা আছে তাই না আচ্ছা এই ঘটনা দেখেন আল্লা সুবান বলছেন দিনা হে বিশ্বাসীগণ হাল আদুল্লুকুম আলা তিজরাতিন তুম জিকুম মিন আযাবিন আলিম আমি কি তোমাদেরকে বলবো না কোন কাজগুলি জাহান্নামের আগুন থেকে তোমাদেরকে বাঁচাবে হে মুমিনগণ আল্লাহ কাদেরকে ডাক দিয়ে বলছেন হ্যাঁ ইমানদারকে ডাক দিয়ে বলছেন হে মুমিনগণ হে ইমানদারগণ আমি কি তোমাকে বলবো না যে কোন আমলগুলি কোন কাজগুলি কোথায় থেকে বাঁচাবে জাহান্নাম থেকে অর্থাৎ আল্লাহ বলছেন আমি অবশ্যই বলবো সেটা কি তু মেনু ন বিল্ লা হে অরস্বলিহি অ তু জাহি দু ফুসিকুম আর লাগবে না এখানে একটি কথা আছে আয়াত তো আপনিও পড়েন কি একটু আপনারা কষ্ট পাচ্ছেন একটু বোঝাতে চেষ্টা করছে আর কি আসলে একটু ধৈর্য ধরেন মসজিদ ভরা মুসল্লি থাকবে ভিতরে কি থাকবে না ইমান অত ইমান আছে বলে গেছে কোথায় আল্লাহ বলছেন সালাত মানুষকে সুদ খাওয়া থেকে বিরত রাখে ঘুষ খাওয়া থেকে বিরত রাখে জেনা থেকে বিরত রাখে অত সমাজে অনেক সালাত আদায়কারী আছে সুদ ঘুষ জেনা করে তার ঘটনা কিন্তু এখানে থেকে যাচ্ছে তাই না আচ্ছা এবার আল্লাহ বলছে যে হে ইমানদার জাহান্নাম নাম থেকে বাসার মতো আমল তোমাদেরকে বলবো না অবশ্যই বলবো সেটা কি তু সেটা হলো আল্লাহর প্রতি কি আনা ইমান আনা ইমানদারদেরকে কিন্তু ডাকলো আল্লাহ কাকে ইমানদারকে ডাকছে কিন্তু লক্ষ্য করেন এটা সফের শেষের দিকে আয়াত ইয়ু হাল্লা দিনা আমানু ঈমান এনেছে বলে তো আল্লাহ আমানু বলেছে যে হে ইমানদাররা কাফের কাল্লা আল্লাহ ইমান আমানু বলেছেন ইয়ু হাল কাফের উনি বলেছেন বলেননি কিন্তু আল্লাহ বলছেন ইয়ু হাল্লা দিনা আমানু হে ইমানদারগণ জাহান থেকে বাঁচার একটা আমল আমি তোমাদেরকে বলছি সেটা কিন্তু মিনু নবীল আল্লাহর প্রতি ইমান আনা তো ইমানদারদেরকে আল্লাহ বলছেন তোমরা ঈমান আনো বুঝেননি কথা আচ্ছা আমি এনাকে বলছি ইনি মনে করেন ডাক্তার ডাক্তারকে বলছি আপনি ডাক্তার হন হলো কথা মানালো যে ডাক্তার না তাকে আমি বলতে পারি যে আপনি ভালো করে পড়াশোনা করে কি হন ডাক্তার হন মাস্টার সাহেবকে বলছি যে আপনি মাস্টার হন কথা মানালো ও তো এমনিতেই মাস্টার কিন্তু বল যে মাস্টার না তাকে বলতে পারি যে ভালো করে পড়াশোনা করে কি হও মাস্টার হও ইঞ্জিনিয়ারকে আমি বলছি এই তুমি ইঞ্জিনিয়ার হও কথা মানায়নি কিন্তু তাই না ও তো ইঞ্জিনিয়ার তার মানে আল্লাহর কথা এখানে মানায়নি এরকম আল্লাহ মমিনকে বলছে কি হও মমিন হও তার মানে কিছু আছে এর ভিতরে তাই না কিছু তো ঘটনা আছে হ্যাঁ মসজিদ ভরা মুসল্লি থাকবে কিন্তু ইমান থাকবে না কলবে সালাত আদায় করবে পাপ কাজ থেকে সালাত ফিরাই পাপ কাজ থেকে সালাত মানুষকে ফিরাই কিন্তু সালাত আদায় করার পরও পাপ করছে মানে আল্লাহ ইমানদারদেরকে ইমান আনতে বলছেন মানে ইমানদারদেরকে ইমান আনতে বলছে তার মানে আল্লাহ বলছেন হে পৃথিবীর ইমানদারগণ আমার প্রতি ইমান আনো সত্যিকারের ইমান কিসের ইমান এই বে নামাজিকে জিজ্ঞাসা করেন তুমি আল্লাহকে বিশ্বাস করো বলবে করি কিন্তু নামাজের বালা কিছু তার মানে ওর বিশ্বাসটা কি সত্যিকারের না বুঝেননি কথা ইমানদারদেরকে বলছেন হ্যাঁ ইমানদারগণ তোমরা আমার ওপর ইমান আনো প্রকৃত ইমান প্রকৃত ইমান সত্যিকারের ইমান জাহান্নামের আগুন থেকে বাঁচাবে প্রকৃত সালাদ নিষ্ঠতার সাথে যেই সালাত আদায় করা হয় সেই সালাতে মানুষকে পাপ কাছ থেকে বাঁচাবে প্রায় সালাত আদায় সালাত আদায় করে সালাতে কি বলে ও নিজেই জানে না ও সালাত আদায় করে দুনিয়ার চিন্তা চেতনা নিয়ে তাকবির তাহারিমা দিয়ে ও ব্যবসিক হলে ব্যবসার হিসাব করে ডাক্তার হলে ডাক্তার হিসাব করে ইঞ্জিনিয়ার হলে ইঞ্জিনিয়ার হিসাব করে দুর্নীতিবাজ হলে বলে যে এখন কয় টাকা দুর্নীতি করে আসলাম ও সালাতে হিসাব করে এগুলা মানে প্রকৃত সালাত তার ভিতরে নাই ইমান যারা মুসল্লি সালাত আদায় করছে এদের ভিতর ইমান নাই কোন ইমান নাই প্রকৃত ইমান নাই ইমান আছে কিন্তু প্রকৃত ইমান নাই এই ভুয়া ইমান নিয়ে গেছে মসজিদে এই জন্য তার ভিতর প্রকৃত ইমান এখনো প্রবেশ করে নি এখন এর ব্যাখ্যা কি যে মসজিদে গিয়ে সালাত আদায় করবে ইমান থাকবে না একটু আগে আপনি শুনলেন যে অনুপরিমাণ অহংকার থাকলে কোথায় যেতে পারবে না জান্নাতে এর ওপরের বাক্যেরা সুসল্লা সাল্লাম বলছেন অনুপরিমাণ যদি ইমান থাকে তাহলে সে জাহান নামে প্রবেশ করবে না অনুপরিমাণ ইমান থাকলে জাহান নামে যাচ্ছে না আর অনুপরিমাণ অহংকার থাকলে কোথায় যাচ্ছে জাহান নামে অনুপরিমাণ অহংকার থাকলে কোথায় যাচ্ছে না জান্নাতে আর অনুপরিমাণ ইমান থাকলে কোথায় যাচ্ছে না জাহান নামে তার মানে অনুপরিমাণ যদি অহংকার আপনার ভিতরে থাকে আপনার ভিতরে ইমান আর ইমান থাকলে তো জান্নাতে যেতেন বুঝেননি কিন্তু ইমান আপনার নাই কেন অনুপরিমাণ কি আছে অহংকার আছে রসুল সাল্লাম বলছেন আবুহ আল্লাহ আনহু বলেন সাল্লাম বলছেন একজন মুসলিমের অন্তরে হিংসা আর ইমান অঙ্গাঙ্গিভাবে থাকে না যে ব্যক্তি হিংসা করে তার ভিতরে কি নাই ইমান নাই হিংসুক লোক সমাজে নাই হিংসা বুঝেন অন্যের ভালোটা দেখে যার সহ্য হয় না অন্যের ভালোটা দেখে যার সহ্য হয় না আরে উমুকের ছেলে চাকরি হয়ে গেল অমুকে এত বড় ব্যবসিক হয়ে গেল উমুকে এত সুন্দর বাড়ি বানিয়ে ফেললো উমুকের এত সুন্দর গাড়ি কিনে ফেললো মানু আপনার ভালোটা তার কি হচ্ছে না সহ্য করতে পারছে না ও এত ভালো খায় এত ভালো পরে ও এত বড় আলেম হয়ে গেল বুঝেন নে এটা হলো কি হিংসা পরশ্রী কাতরতা অন্যের ভালো দেখে নিজের কি হওয়া জ্বালা পোড়া হওয়া এই লোক নাই সমাজে ও কিন্তু সালাত আদায় করে অথচ রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন যে যার অন্তরে হিংসা আছে তার ভিতরে কি নাই ইমান নাই তার মানে যে সালাত আদায় করছে আবার হিংসাও করে তার ভিতরে কি নাই ইমান নাই এবারে বুঝতে পারছেন